আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমিও ভালো আছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন পঞ্চান্ন জিরো পঞ্চান্ন আপনার পনেরো এম্পিয়ার, আর এখানে দেখতে পাচ্ছেন বারো জিরো বারো আপনার দুটি ট্রান্সফরমার আছে। তো এখানে বারো জিরো বারো ফাইভ এম্পিয়ার ট্রান্সফরমারগুলো আপনার ঢাকা সাভার থেকে অর্ডার করছে। এটি গতকালকে অ্যাডভান্স করা হয়েছিল একশো সত্তর টাকা, দুইটা ডেলিভারি চার্জ আপনার একশো সত্তর টাকা। যদি এক পিস নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আসবে আপনার একশো পঞ্চাশ টাকা, আর দুই পিস নিলে আপনার ডেলিভারি চার্জ একশো সত্তর টাকা। কুরিয়ার চার্জ যেরকম নেই, যে নিয়মে আমরা এই কুরিয়ার চার্জটা এই নিয়মে আমরা নেই, এটা কুরিয়ারের উপরে ডিপেন্ড করে কত টাকা চার্জ নেবে, এই অনুযায়ী চার্জটা নেওয়া হয় আপনাদের থেকে। জাস্ট একশো সত্তর টাকা অ্যাডভান্স করলেই এরকম দুটি ট্রান্সফরমার নিতে পারবেন। আর ট্রান্সফরমার প্রাইসটা শুরুতে বলে দিই, এটি আপনার ছয়শো টাকা পার পিস পড়বে। বারো জিরো বারো ফাইভ এম্পিয়ার এই ট্রান্সফরমার। আপনার এখানে আউটপুট ভোল্টেজ পাবেন, এখানে সাড়ে চোদ্দো ভোল্টেজ করে আউটপুট পাবেন। এখানে আমরা ট্যাগগুলো ব্যবহার করতেছি, দেখতে পাচ্ছেন ইন্ডিয়া থেকে আমরা ট্যাগগুলো আনছি, যেগুলো এগুলো ট্যাগগুলো ব্যবহার করতেছি। এখানে সোল্ডারিং মাধ্যমে সুন্দর করে আপনার তারগুলো জ্বালাই করে সুন্দরভাবে নেওয়া যাবে। এখন এখানেও দেখতে পাচ্ছেন এসসি দুইশো বিশ ভোল্ট, এখানেও আপনার সুন্দর করে সোল্ডারিং করে দুটো তার সহজে নিতে পারবেন। একটু ক্লিয়ারভাবে দেখেন ট্যাগগুলা। আর এই ট্রান্সফরমার তামা না অ্যালুমিনিয়াম, এটা বোঝার ক্ষেত্রে ববিনটা দেখতে দেখতে পাচ্ছেন এখানে একটু কাটা আছে, এখানে ভিতরে তারটা যে এটা তামা না অ্যালুমিনিয়াম, এটা সহজে আপনারা বুঝতে পারবেন ভিতরে এবং কত লম্বা প্রাইমারি সেকেন্ডারি তার গ্যাস ব্যবহার করে সেটাও আন্দাজ করা সম্ভব। এরকম প্রত্যেকটি ববিনেতে আমরা এরকম করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ববিনেতেই এখানে প্রত্যেকটি ববিনেতে এরকম দেওয়া আছে। সেম ভাবে দুইটা ট্রান্সফর্মার আমরা আজকে ঢাকা সাভারেতে আমরা কুরিয়াতে জমা দিয়ে দেবো। আর এখানে পঞ্চান্ন জিরো পঞ্চান্ন পনেরো এমপিয়ার যে ট্রান্সফর্মার আছে, এটা দিয়ে আপনার তিন ইঞ্চি বয়স করলে বারো ইঞ্চি ষাটটা স্পিকার, অর্থাৎ এক পেয়ার মাল আপনি সুন্দরভাবে চালাইতে পারবেন। এটা দিয়ে আপনার ষোলো অথবা বিশ ট্রানজিস্টার এমপ্লিফায়ার তৈরি করতে হবে। নর্মালি আর ট্রানজিস্টার যদি আপনি কম দেন সেক্ষেত্রে ট্রানজিস্টার গরম হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো এটা দিয়ে আপনি তিন ইঞ্চি বয়স করলে বারো ইঞ্চি এক পেয়ার এবং তিন ইঞ্চি বয়স করলে পনেরো ইঞ্চি অথবা ষোলো ইঞ্চি দুইটি স্পিকার আপনি অনায়াসে চালাইতে পারবেন। আপনার সাউন্ড কোয়ালিটি বেশ সব কিছু ঠিক থাকবে। এই ট্রান্সফর্মার অ্যাভেলেবেল আমি ইউটিউব ইউটিউবে অনলাইনে অ্যাভেলেবেল বিক্রি করছি, যে এটা বলার বাইরে, কিন্তু কমপ্লেন আসে না এখনও। একশো বারো বলতে এটা দিচ্ছি, একশো বারো বলতে আপনার সেটের টুকিটাকি যাবতীয় কাজগুলো করতে পারবেন। আপনার বেস ভলিউম লেভেল লাইট, আপনার কুলিং ফ্যানের লাইনগুলো ইজিলিভাবে দেওয়া যাবে। এখানে মোটা তারে দেওয়া আছে আপনার, এগুলো দিয়ে যথেষ্ট পরিমাণ এম্পিয়ার এম্পিয়ার আছে। ওইখানে এসসি দুইশো এসসি দুইশো বিশ থেকে দুইশো তিরিশ বলে এসসি ইনপুট দিবেন, দুইশোর নিচে দুইশো দশ দুইশো দুই এসসি ইনপুট থেকে আপনার আউটপুটে ভোল্টেজ পঞ্চান্ন দুই থেকে আপনার কম পাবেন। আর সেমভাবে এই ববিনটা দেখতে পাচ্ছেন এখানে কাটা আছে, এখানেও আপনার তা মানে অ্যালুমিনিয়াম সহজে বোঝা যাবে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ফাইবার ববিন আমরা নিজেরাই তৈরি করি, সেক্ষেত্রে সুবিধা হয় দেখতে পাচ্ছেন। আর এখানে প্রত্যেকটি ট্রান্সফরমার তৈরি করি layer by layer paper separate দিয়ে দেওয়ার পরে প্রত্যেকটি লেয়ার এভাবেই তৈরি করি।
আর এখানে দেখতে পাচ্ছেন লেয়ারের পরে আমরা সেপারেট পেপারগুলো প্রত্যেকটি দেওয়া আছে। তো এটা প্রাইস হবে আপনার ডেলিভারি চার্জ সহকারে সাড়ে তিন হাজার টাকা, ডেলিভারি চার্জ সহকারে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে বাদ বাকি তিন হাজার টাকা আপনার ক্যাশ অন ডেলিভারি। তো এই ট্রান্সফরমার নোয়াখালী থেকে অর্ডার করছে, দীর্ঘ এক সপ্তাহ আগে আমাদেরকে টাকাগুলো পেমেন্ট করে রাখছিল, কিন্তু আমাদের কাজের ঝামেলা লাগে আমরা কুরিয়াতে জমা দিতে পারি নাই, যেহেতু স্টকে ছিল না। আর এইগুলো মাল কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল স্টকে থাকে না, অবশ্যই অর্ডার করার পরে সময় দিতে হবে, নর্মালি এক সপ্তাহ সময় দিতে হবে। যদি সময় দিতে পারেন সেক্ষেত্রে আপনাদেরকে ট্রান্সফরমার তৈরি করে দেওয়া সম্ভব, এছাড়া সম্ভব না। যদি ইমার্জেন্সি প্রয়োজন হয় সেক্ষেত্রে অর্ডারটা আমাদের থেকে নেওয়া হবে না, অন্য জায়গায় চেষ্টা করবেন, মনে কষ্ট নেবেন না। তো এরকম অ্যাভেলেবেল ট্রান্সফরমার তৈরি করতেছি, দেখতে পাচ্ছেন স্টক আছে, কিন্তু এগুলো আমাদের স্টকে থাকবে না, কাল পরশু করি কুরিয়াতে জমা দিয়ে দিলে এগুলো শেষ হয়ে যাবে। আমাদের ট্রান্সফরমার স্টকে রাখা সম্ভব হয় না, আপনাদের দোয়ায় অনেকগুলো ট্রান্সফরমারের অর্ডার আসতেছে। তো এতক্ষণ কথা বললাম, কোনো কথাবার্তা ভুল হলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আর একটা বিষয়, কমেন্টে অনেকেই দেখছি আজে বাজে কথা বলে, যেহেতু আমি কাজ করি ভুলটা আমারই হবে, এখানে আপনার ভুল হবে না। আপনি যেহেতু ভিডিও দেখতেছেন এখানে আপনার ভুল হবে না, আপনি ভিডিও দেখতেছেন। আর আমরা এখানে সম্পূর্ণ কাজ এ টু জেড, একটা ববিন তৈরি করার থেকে শুরু করে এ টু জেড যে কাজগুলো করতে হয় সবগুলো কাজ কিন্তু আমি করি, সেক্ষেত্রে ভুলটা কিন্তু আমারই হবে, আপনার কোনো ভুল হবে না। যেহেতু আপনি ভিডিওটা দেখতেছেন, ভুল খালি আয় সবাই খালি দেখতেছি আজে বাজে কমেন্টে এগুলো প্রশ্ন করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।